আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জসিম ব্লগ অ্যান্ড ফানিয়ার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি দেখে উপকৃত হন, লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আজকে আমরা আসছি আল-রাজি ব্যাংকে কীভাবে অ্যাকাউন্ট খোলার পরে আল-রাজি কার্ড বের করতে হয়, এটা আজকে আপনাদের দেখাবো। তো আসেন মেশিনে কীভাবে অ্যাকাউন্ট খোলা হয়। মেশিনের সামনে আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এভাবে আসবে। আসার পরে ইংলিশ এবং অ্যারাবিক, যে আর অ্যারাবিক বোঝেন অ্যারাবিক দেবেন, ইংলিশ বোঝেন ইংলিশ করবেন। ইংলিশ করার পরে এরকম আসবে আপডেট কাস্টমার ইনফরমেশন। যদি নাম্বার আপডেট করতে চান এই আপডেটে দেবেন, আর যারা প্রিন্ট করবেন শুধু প্রিন্ট অপশনে দেবেন, প্রিন্ট আল-রাজি মাদা কার্ড। তারপরে আপনার যার অ্যাকাউন্ট খুলবেন ওনার আকামা নাম্বার দেবেন। দেওয়ার পরে যে কন্টিনিউ আছে কন্টিনিউ দেবেন। তারপরে মোবাইলে একটা কোড যাবে, ঠিক আছে, এই কোডটা বসাবেন। এরপরে ফিঙ্গার দেবেন। ফিঙ্গার দেওয়ার পরে এভাবে আসবে, আসার পরে কনফার্ম করে দেবেন। 100% যখন এখানে হবে তখন আপনার কার্ডটি বের হয়ে আসবে। পার্সেন্ট হয়ে গেলে আপনার কার্ডটি আসবে, আসার পরে কার্ডটি বের করবেন, ঠিক আছে।